লাউচাপাড়া পিকনিক স্পটের যে টাওয়ার রয়েছে, টাওয়ার থেকে আর কি এই ভিউটা আর কি আপনারা দেখতে পাবেন। অনেক সুন্দর একটি ভিউ। আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক পাহাড় এবং গাছ, সুন্দর একটা ভিউ আসে এখান থেকে। সবসময় বাতাস থাকে, মন জুড়ানো বাতাস। এখানে উঠে এই দৃশ্যগুলো এবং এই হাওয়ায় আপনার আর কি মন শীতল হয়ে যাবে। দূরে একটি আমরা পাহাড় দেখতে পাচ্ছি, একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে একটি পাহাড় আর কি আবহাওয়া দেখা যাচ্ছে, একদম মেঘের সাথে আর কি মিশে রয়েছে। অসাধারণ একটি ভিউ আর কি দেখা যায় এখান থেকে। এটি হচ্ছে লাউচাপড়া বিনোদন ও অবসর পিকনিক স্পট।